আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? প্রিমিয়াম কোয়ালিটির সব থেকে প্রিমিয়াম, এইটা যারা দামি শাড়ি পরতে চাচ্ছেন, পিওরের শাড়ি পরতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা হবে ইনশাল্লাহ। চারটা কালার, চারটা কালার সুন্দর। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিমিয়াম দামি শাড়ি। এই শাড়িটার দাম দশের উপরে, মনে করতে হবে এই শাড়িটার দাম আছে দশের উপরে। আপনাদেরকে আমরা এই মুহূর্তে এই শাড়িটা একটা রিজনেবল প্রাইস অফার দিচ্ছি, যেটা জিন্দিগি তো ভাবেন না যে এত কমে আজকে এই পিওরের কাতান শাড়িটা পাবেন ইনশাল্লাহ। তো দেখানো স্টার্ট করি। চারটা কালার, চারটা কালার সুন্দর, এত সুন্দর শাড়ি। দেখেন আমি প্রথম যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা কালারটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারের মধ্যে সর্বোচ্চ একদম সম্পূর্ণ কাজ করা থাকবে, আঁচলের টার্সেল থাকবে, মিনাকারি কাজ করা, পুরো শাড়িটা বুটা বুটা ডিজাইন, একেবারে সফট, একেবারে সফট শাড়ি, পিওরের পার্টি কাতান শাড়ি। এই শাড়ি আপনাদের জন্য যেটা দশের উপরে দাম, এই পিওর শাড়িটা মাত্র তিন হাজার টাকা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটু গ্রিন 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 কালারের মধ্যে হবে। তিন হাজার পাঁচশো না, তিন হাজার পাঁচশো টাকা অফার, ঠিক আছে। আরেকটা কালার দাও, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার, বড় ধরনের ডিসকাউন্ট অফার। যারা নেবেন এক্ষুনি অর্ডার করে নেন, এক্ষুনি অর্ডার করে নিয়ে নেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটি পিওরের কাতান শাড়ি পাচ্ছেন। যে বোনের আমার স্বপ্ন যে আমি একটা দামি শাড়ি পরতে চাই আমার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ের মধ্যে, বলবো যে আমার এই ভিডিও দেখে একটা শাড়ি নিয়ে যান। এটাও খুবই আনকমন। দেখেন শাড়িটা, এটা কতটা সুন্দর মিনাকারি কাজ পাড়ের মধ্যে, একেবারে সফট, এত গর্জিয়াস, তবুও শাড়িটা সফটের মধ্যে। এটা প্রাইসও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার। এইটা কালার, ও আচ্ছা এই কালারটা পরে দেখো, পেঁয়াজ কালারটা আগে দেখো। পেঁয়াজ কালারটা সেই আমার কাছে মানে আমার দিকে তাকিয়ে রয়েছে। পেঁয়াজ কালারটা আমাকে বলতেছে যে আমাকে আগে খুলো। এত সুন্দর, এত সুন্দর পেঁয়াজ কালারটা দেখেন, এত ভালো লাগতেছে। ময়ূর কণ্ঠী কালার শাইনিং দেয়, এত গ্লেজি, এত গ্লেজি শাড়িটা। শাড়িটার পার, আঁচল, আঁচলের টার্সেল আর পুরোটা শাড়িটার কালারটাই জোস একটা কালার। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মনে করবেন দশ হাজার টাকা প্লাসের একটা পিওরের কাতান শাড়ি পাচ্ছেন আপনি তিন হাজার পাঁচশো টাকা অফারে, তিন হাজার পাঁচশো টাকা অফারে। এটা এটা তো আরও চমৎকার। এটা এই যে এটা কালারটা হচ্ছে একটু কি বলবো, এটা হচ্ছে গ্রিন টাইপ নাকি, একটু গ্রিন টাইপ। এটাকে বলতে হবে যে এটা অলিভ কালার, এটা অলিভ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তিন হাজার পাঁচশো টাকায় দশের উপরে একটা পার্টি শাড়ি দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা অফারে। তো বোনরা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা নেবেন অনলাইনে যোগাযোগ করে তাতে নিয়ে নেন, নাম্বারে যোগাযোগ করে। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।